ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব সিজেড এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক হলো সিটিরিজিন 10 মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে নোভাটেক ফার্মা লিমিটেড। এরপরে জেনে নিই এটি কী কী কাজ করে। এটি সাধারণত চুলকানির জন্য খুব ভালো একটা ওষুধ। এছাড়াও এটি সর্দি, অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসা আপনারা সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট রাতে একবার সেবন করা যায়। এরপরে জেনে নিই এটা পার্শ্ব প্রতিক্রিয়া। এ জাতীয় ওষুধগুলো সেবন করলে সাধারণত মাথা ঘোরা, মাথা ব্যথা, ঝিমঝিম ভাব এবং ঘুমের পরিমাণ বেড়ে যেতে পারে। এরপর জেনে এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। গর্ভাবস্থায় এটি সেবন করা উচিত নয়, একান্ত প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নিয়ে তবে সেবন করবেন। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের সাথে কথা বলেই তবে সেবন করবেন। আর আমার ভিডিও দ্বারা আপনার যদি কোনো ন্যূনতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।